প্রথমেই আপনাদের কাছে কালকে একটা ভিডিও খুব ট্রেন্ডিং হচ্ছে কাল থেকে, সেটা উপস্থাপন করব এবং ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে আপনারা দেখুন। এবং আমি এটা ভিডিওটা দেখে একটা জিনিসই মনে করেছিলাম যে আমাদের ছোটবেলায় স্কুলে বিদ্যালয়ে পড়াতো যে সব থেকে পৃথিবীর পাশবিক প্রাণীকে আমরা কখনো বাঘ, কখনো সিংহ, গন্ডার এসব বলতাম। কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমি সত্যি বলছি, কালকে আমি মনে করতে শুরু করেছি যে সব থেকে পাশবিক জন্তু যদি এই পৃথিবীতে কেউ হয়ে থাকে সেটা আমরা মনুষ্য জাতি। কেন বলছি আগে ভিডিওটা আপনারা দেখুন, 1 মিনিটের বেশি ভিডিও, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি ভিডিওটা যাতে তাড়াতাড়ি প্লে হয়, তারপরে আমি ভিডিওটার মুখ্য কথায় আসবো। দেখুন।
বৌদি, এবারে পুজোর চাঁদাটা নিতে এলাম। গতবারে তো 2000 ছিল, এবারে কি 500 বাড়াই? হ্যাঁ
ভাই, আমরা তোমাদের পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি, কিন্তু আমরা এবারে পুজোর চাঁদা দিতে পারবো না।
কেন বৌদি?
আমাদের অশৌচ চলছে।
অসৌচ? কে মারা গেল আপনাদের? একই পাড়ার মধ্যে থাকি জানতে পারলাম না তো।
আমার এক ছোট বোন মারা গেছে।
তাই? ও মাই গড, কবে? আপনার নিজের বোন?
9 আগস্ট রাতে আর জি করে। সে শুধুমাত্র এখন আমার বোন না, সে এখন সবার বোন, সবার দিদি, সবার মেয়ে।
<laughs> আপনি ইয়ার্কি করছেন বৌদি? অ্যামাউন্ট কমাতে হলে বলুন না, কমিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
আমি সিরিয়াসলি বলছি, এটা সামাজিক শোক, এটা রাষ্ট্রীয় শোক, ভুলো না কিন্তু।
মানছি, কিন্তু এইটার জন্য দুর্গাপুজোর চাঁদা?
আমাদের বাড়িতে কোনোদিন চাঁদা কমানোর দরকার পড়েছে? বলেছি কোনোদিন?
না তা না, তবে
যতদিন না সুবিচার পাচ্ছি ততদিন এই অশৌচ পর্ব চলবে। আর পুজোর আগে যদি আমরা সুবিচার পেয়ে যাই তাহলে এই চাঁদার দ্বিগুণ টাকা আমি নিজে গিয়ে প্যান্ডেলে দিয়ে আসবো, কথা দিলাম।
দেখুন, আপনারা তো লেখাপড়া শিখেছেন, আপনাদের মর্জি, যা ভালো মনে হয় তাই করবেন। গেলাম।
এসো।
ভিডিওটা অনেকেই দেখলেন এবং আগেও অনেকে দেখেছেন, সকলে আমাকে এই কথাটাই বলবেন যে এই ভিডিওটায় কি খারাপ আছে। আবার অনেকে যারা ভিডিওটার মুখ্য কথা কি সেটা বুঝতে পারছেন, সেটা দেখে অনেকে নিশ্চয়ই ভিডিওটাকে ট্রোল করবেন। আমি তার আগে বলে রাখি এই ভিডিওটায় খারাপ কি জিনিস আছে। এই ভিডিওটায় একটা মানুষ, একটা বোন অত্যন্ত নৃশংসভাবে আমাদেরকে ছেড়ে চলে গেছে, সকলেই আমরা জানি। তাকে আজকে একটা ট্রেন্ডিং টপিকে নামিয়ে এনে কিছু মানুষ ব্যবসা করে খাচ্ছে, এটা দেখে সত্যি বলতে হবে আদিম যুগের হিংস্র মানুষের থেকেও আমরা আজ নিচে নেমে গেছি। এই যে ভদ্রমহিলা এবং ভদ্রলোকটি ভিডিওটি করেছেন, সেইটার মূল বিষয় হচ্ছে এই আমাদের আর জি করের বোন মারা গিয়েছে, সেটা একটা রাষ্ট্রীয় শোক। যতদিন সে না কোনো বিচার পাচ্ছে ততদিন এই রাষ্ট্রীয় শোক চলবে এবং তার জন্য অশোক চলবে। আর এই অশোক চলার জন্য তাদের মুখ্য দাবি কি? তাদের মুখ্য দাবি বাঙালির যে মূল উৎসব, সেই উৎসবের পুজো, দুর্গাপুজোর চাঁদা বন্ধ করে দেওয়া। অর্থাৎ তাদের বলার মানে হচ্ছে অসুখ চলার একটাই যে রাস্তা বন্ধ করা, সেটা হচ্ছে পুজোর চাঁদা বন্ধ করা। অথচ আমাদের হিন্দু শাস্ত্র মতে যদি কারুর পরিবারে অশৌচ চলে থাকে তাহলে অনেক রকম রীতি রীতি পালন করতে হয়। এই ভিডিওটা যে করেছেন, যে শুটিং করেছেন, যে মার্কেটে ছেড়েছেন, যে ভাইরাল করেছেন এবং যারা শেয়ার করছেন, তাদেরকে আমার একটাই প্রশ্ন, ভিডিওটা যদি বিনোদনের খাতিরে দেখে থাকেন তাহলে আপনারা ভালো বলছেন, ঠিক আছে, কিন্তু সত্যি যদি অশৌচ মেনে দুর্গাপুজোর চাঁদা বন্ধ করার জন্য বলে থাকেন তাহলে বলবো আপনাদের থেকে ঘৃণ্য মানসিকতার মানুষ এই পৃথিবীতে আর নেই এবং আমাদেরকে সত্যি বইয়ে পড়ানো উচিত আমরা আদিম হিংস্র মানুষের থেকেও পাশবিক জন্তু। কারণ একটি মহিলা, একটি বোন আমাদেরকে দুঃখের সঙ্গে ছেড়ে চলে গিয়েছে, তার যে চলে যাওয়ার একটা দুঃখ সেটাকে একটা ট্রেন্ডিং টপিকে এনে মানুষকে রীতিমতো কিছু মানুষ উস্কে যাচ্ছে এবং যাতে সমাজকে আরো অস্থির করা যায় সেটাকে তৈরি করছে। দুর্গাপুজোর চাঁদার সঙ্গে যে বোন ছেড়ে চলে গেছে তাকে অশৌচের সঙ্গে যুক্ত করে দেওয়া, অর্থাৎ আমাদের সমস্ত বাঙালি জাতির যতদিন না নির্যাতিতার যে টপিক, সেই টপিকটা যতদিন না শেষ হচ্ছে ততদিন আমাদের অশৌচ পালন করতে হবে। খুব ভালো কথা, আমরা করব, আমরা হাসি মুখে অশৌচ পালন করব, কিন্তু যে ভিডিওটা শেয়ার করছেন, যে ভিডিওটা তৈরি করেছেন, সেই ভদ্রমহিলার মাথায় দেখছি চকচকে তেল, নতুন শ্যাম্পু দিয়ে এসে, নতুন তেল দিয়ে এসে তিনি ভিডিও করছেন। যে ভিডিওটা একটি পুরুষ মানুষকে দেখা যাচ্ছে, তার মুখে দেখলাম কোনো রকম উস্কো খুস্কো দাড়ির কোনো ছাপ নেই, চুল অত্যন্ত মসৃণ। অর্থাৎ যাদের অশৌচ আজকে 27 দিন ধরে চলছে তাদের মাথায় কি করে এত তেল এলো, এটাও তো প্রশ্ন করতে হবে। কারণ আমাদের হিন্দু ধর্মে শাস্ত্রনীতিতে অশৌচ মানে কোনো রকম সাবান শ্যাম্পু পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি না, তেল ব্যবহার করতে পারি না। অথচ ভদ্র মহিলা শুটিং করছেন, অত্যন্ত মানুষকে বলছেন অশৌচ পালন করো দুর্গাপুজোর চাঁদা না দিয়ে, অথচ তারা শুটিং করছে মাথায় অশৌচ মেনে খুব মসৃণভাবে চুলকে কালার করে, খুব মসৃণভাবে চুলে তেল দিয়ে। এটা তো গেল এক নম্বর কথা যেটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে, যারা ভিডিওটা শেয়ার করছেন, যারা ভিডিওটা দেখে সত্যি অশৌচ পালন করতে বলছেন, তারা কি বাড়িতে এই 27 দিন নিরামিষ খেয়েছেন? এবং আগামী যতদিন না আমাদের অভয়া বোন বা তিলোত্তমা বোন যেই বলুন, সে যতদিন না বিচার পাচ্ছে, আপনারা কি বাড়িতে ততদিন নিরামিষ খাবেন? যদি কমেন্টসে বলে থাকেন হ্যাঁ খাবো, সেইভাবেই আমরা অশৌচ পালন করব, আমি আপনাদের সঙ্গে আছি এবং আমিও শেয়ার করে বলবো এইভাবে অশৌচ পালন করা হোক। যদি বলেন যে হ্যাঁ, অভয়ার তাগিদে আমরা যে ভিডিওটা শেয়ার করছি অশৌচ পালন করতে, শোক পালন করতে, সেই শোক পালনের জন্য আরো অনেক নিয়ম নীতি আছে। বাড়িতে একজনকে সেই তার শ্রাদ্ধের কাজ করতে হবে, সেটা কি আপনারা সকলে যারা আছেন প্রত্যেকজনের বাড়িতে একজন করে ঠিক করে রাখবেন যে তার শ্রাদ্ধের কাজ করবে, যে তার প্রত্যেক দিনের খাবার বাইরে হব্বিষ্য হিসাবে খাবে?
এটা কি করবেন? যদি এইভাবে কেউ করে থাকেন, আমরা রাষ্ট্রীয় শোক পালন হিসাবে আমরা সেইভাবেই অশৌচ পালন করব। না হলে শুধুমাত্র বাঙালিদের দুর্গাপুজোকে কিছু উত্তরপ্রদেশি দ্বারা ফান্ডিং এসে দুর্গাপুজোকে কুলসিত করার জন্য এই সমস্ত ভিডিওকে বাংলায় আমরা বরদাস্ত করব না। যদি এরকম ভিডিও, যদি সমস্ত অশৌচের রীতিনীতি মেনে আপনারা করেন, বাড়িতে মুরগির মাংস রবিবারে ঠ্যাং চেবাবেন, খাসির মাংস রবিবারে ঠ্যাং চেবাবেন, পাঁজরা দেখে খাসির দোকানে গিয়ে বলবেন একটু পাঁজরা দেখে খাসির মাংস দিতে, আর এসে বউকে দিয়ে মেয়েকে দিয়ে এই ভিডিও করিয়ে পোস্ট করবেন, এসব দু নম্বরই দোগলামিপনা বাংলায় চলবে না। এগুলো করতে গেলে অসৌচের সত্যিই আমার বোন যদি নিজের মতো ভেবে থাকেন সত্যিই আমার বোন আর জি করের দুর্ঘটনায় মারা গিয়েছে, তাহলে অশৌচটা সেইভাবেই পালন করুন এবং মানুষকে সেইভাবেই বলুন যে হ্যাঁ পালন করতে। শুধু দুর্গাপুজোর চাঁদা বন্ধ করে দেবো, সমাজে অস্থিরতা সৃষ্টি করব এবং নোংরামি করব, নিজেরা আমাদের আর জি করের বোনকে দেখিয়ে দুটো ভিউজ কামিয়ে পয়সা কামাবো, এইসব নোংরামির থেকে আপনাদের বলবো, এইসব নোংরামির থেকে আপনারা সত্যি করে এক ঘটি জলের মধ্যে গলায় দড়ি দিয়ে ডুবে যান। এ গেল একটা কালকে ট্রেন্ডিং ভিডিও, যার টপিকে আমি বললাম। যদি কোথাও খারাপ বলে থাকি আপনারা অবশ্যই বলবেন হ্যাঁ যে তুমি ভুল বলছো, কিন্তু যদি ঠিক বলে থাকি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। অশৌচ যদি পালতে হয় সঠিক রাস্তায় হিন্দু ধর্ম নীতি শাস্ত্র মেনে অশৌচ পালন করুন। মহিলাটিকে এবং তার পরিবারকে আঘাত দেওয়ার জন্য এরকম কোনো ভিডিও করবেন না। দ্বিতীয় একটা ভিডিও আমি দেখাচ্ছি, যে সমাজ রাত্রিবেলায় একটি মহিলার নৃশংসভাবে খুন এবং হত্যার জন্য জাস্টিস ফর আর জি কর বলে চিল্লাচ্ছে, হাঙ্গামা করছে, রাত্রিবেলায় নানা রকম কেউ লাইট নেভাতে বলছে, কেউ অন্ধকারে থাকতে বলছে, কেউ নানা রকম রাস্তায় ছবি আঁকছে। আর সেই সমাজেই যখন একটি মহিলা সেই আর জি করের নির্যাতিতার বিচার চাওয়ার জন্য তাদের সঙ্গে হাত মিলাতে যায়, সেই সমাজেই দ্রৌপদীর বস্ত্রহরণের মতো তার সঙ্গে নোংরামি করে। আমি ঘটনা বলছি ঋতুপর্ণা দেবী, ঋতুপর্ণা সেনগুপ্ত, বিখ্যাত চলচ্চিত্র নায়িকা বাংলার, গতকাল কলকাতার রাস্তায় গিয়েছিলেন। ভিডিও আপনাদের সামনে দেখুন, ভিডিওটা চলছে। একটা মহিলার নির্যাতন হয়েছে, মহিলাকে অত্যন্ত নৃশংসভাবে এই দুনিয়া থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেই মহিলার বিচার যারা চাইছে তারাই একটা মহিলার দ্রৌপদীর চিরহরণের মতো রাস্তায় হরণ করছে, তাকে গো ব্যাক স্লোগান দিচ্ছে, ধিক্কার জানাচ্ছে, তার কার্যত তাকে দেখতে পাচ্ছেন পিষে দিতে চাইছে। আমি আগেই আপনাদের বললাম না, যদি পশু তাড়িয়ে বইয়ে লেখা হতো যে পশুর বদলে সব থেকে নারকীয় পশুকে, তাহলে মানুষের নামই আসতো। যে মানুষ একটা মহিলার জন্য রাস্তায় নামছে, সেই মানুষই মহিলা সমাজকে, মহিলা সমাজের একজন মহিলাকে তাকে রাস্তায় এইভাবে হেনস্থা করছে। কি ঋতুপর্ণা দেবীর পরিচয়? সে তো না কোনো পলিটিক্যাল পার্টি, তাকে গো ব্যাক দেওয়ার মানে কি আমি জানি না। কি ঋতুপর্ণা দেবীর পরিচয়? সে সেদিন একটা শাঁখ বাজানোকে কেন্দ্র করে সম্ভবত তারা তার প্রতি রেগেছে। শাঁখ সবাই নাই বাজাতে পারে, সে এডিট করে যদি তার অন্যভাবে তার প্রতিবাদটা দেখায়, তাতে তার ভুল কি ছিল? সে শাঁখ বাজাতে পারে না, এডিট করে শাঁখের শব্দটা দিয়েছে, তার জন্য রাস্তায় তার এরকম দ্রৌপদীর মতো বস্ত্রহরণ হবে? ছি ছি ছি, লজ্জা আমাদের সমাজ। যে সমাজ একজনের জন্য বিচার চাইছে, সেই সমাজই আরেকজনের জন্য নোংরামির রাস্তায় এনে দিচ্ছে। এই সমাজ দেবে মহিলাদের বিচার। একটা মহিলাকে এইভাবে রাস্তায় হেনস্থা করছে রাত্রির মাঝ রাস্তায়, আর তারাই আবার অন্য মহিলার বিচার চাইছে। জানি না সমাজ কোন পথে এগোচ্ছে। যাই হোক, পরবর্তী একটা আপনাদেরকে ছবি দেখাবো, সেই ছবিটা দেখুন এবং ভাবুন আজকালকার যুগে এই যে 27টা দিন গেল, এই 27 দিনে আর জি করের ঘটনার জন্য চোর, ছ্যাঁচোর, দুষ্কৃতী, ডাকাত, এমনকি মানে এটাও বলা যায় না যে যারা অভয়ার সঙ্গে তিলোত্তমার সঙ্গে যাই বলুন দুষ্কর্ম করেছে, তারা যদি একাধিক হয়ে থাকে তারাও হয়তো এই প্রতিবাদের মধ্যে সামিল হয়ে আজ গলা ফাটাচ্ছে। কারণ আজকে দেখছি চোর, ছ্যাঁচোর, ডাকাত, দুষ্কৃতী সবাই প্রতিবাদী। আর এই প্রতিবাদীর নতুন লিস্টে সামিল হয়েছে বাংলা ইন্ডাস্ট্রির প্রাক্তন চলচ্চিত্র নায়িকা স্বস্তিকা মুখার্জি। ছবি দেখছেন আপনারা? এই স্বস্তিকা মুখার্জির ছবি দেখে আপনার কোথাও মনে হচ্ছে এরা প্রতিবাদ করতে গেছে? আমার তো মনে হয় স্বস্তিকা দেবী কিছুদিন আগে সিঙ্গাপুরে সোনা চুরি করতে গিয়ে ধরা পড়েছিলেন। সোনার কানের দুল তার ব্যাগ থেকে পাওয়া গেছিল সিঙ্গাপুরের একটা শপিং মলে। তারপর থেকে তিনি তার যে সত্তা এবং তিনি রাস্তায়, কলকাতার রাস্তায় কিভাবে নিজেকে বের করবেন এটার একটা সুযোগ খুঁজছিলেন। সেই সুযোগকে এই আজকে আর জি করের সেই সুযোগ সে পেয়েছে এবং মানুষের মধ্যে আসার একটা চেষ্টা করছে কিছু সেকু মাকু বামপন্থাদের হাত ধরে। একজন সোনা পাচারকারী বলতে পারেন বা একজন সোনা চুরি করেছে, হাতে নাতে সিঙ্গাপুরে ভারতের নাম, কলকাতার নাম ডুবিয়েছে, সেই একজন মহিলা রাত্রিবেলায় প্রতিবাদের নামে রাস্তায় রাত জাগছে। সেখানে কি উন্মাদনা, কি সেলফির বাহার! কোথাও দেখে মনে হচ্ছে আজকে যদি এই স্বস্তিকার বাড়ির বোন বা স্বস্তিকার বাড়ির কেউ এই অভয়া বা তিলোত্তমা হতো, এইভাবে দাঁত কেলিয়ে রাস্তায় এইভাবে সেলফি তুলতে পারতো। এদেরকে প্রতিবাদে যাওয়ার দরকার শুধু একটা কারণেই, সিঙ্গাপুরের রাস্তায় যে নোংরামিটা করেছিল সেখান থেকে নিজের কালি কিছুটা ধুয়ে যাতে সমাজে আবার নতুনভাবে আসা যায়, সেই জন্য এই স্বস্তিকাদের মতো মেয়েরা সেদিন রাত দখল করেছে। নাহলে এইভাবে দাঁত কেলিয়ে কেউ প্রতিবাদ চাইতে পারে না। এদের লজ্জা হওয়া উচিত। আর কিছু সেকু মাকু বামপন্থীরা তো বললাম, যাদের ইতিহাস বাড়িতে রক্ত না দেখে তাদের পরিবার কোনোদিন, তাদের বাবা কাকা জ্যাঠারা কোনোদিন ঘর ঢোকেনি, নিজেদের হাতে রক্ত না লাগিয়ে তারা আজকে এইরকম কাজ বাংলাকে অশান্ত করার জন্য করে যাচ্ছে। আমি আবার বলবো, আমাদের তিলোত্তমার জাস্টিস অতি দ্রুত হোক, কিন্তু সাথে সাথে তিলোত্তমার জাস্টিসের নামে যে ন্যাকামোগুলো চলছে সেগুলোও অতি দ্রুত মানুষের চোখ খোলা উচিত এবং এই ন্যাকামোগুলোকেও বন্ধ করা উচিত। স্বস্তিকাদের মতো যে মেয়েরা এক জায়গায় চুরি করে এসে বাংলাকে কলুষিত করেছিল, আজ তারা রাস্তায় দাঁত কেলিয়ে প্রতিবাদ করছে। এটার প্রতিবাদে তিলোত্তমাকে অপমান করা ছাড়া আর কিছুই আমি মনে করি না। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন। আজকে চলি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। তিলোত্তমা যেখানেই থাকুক, আমি চাইবো তার আত্মার শান্তি হোক এবং অতি দ্রুত বিচার পাক। যে বা যত বড় মাথায় জড়িয়ে থাকুক, সে যেন নিরপেক্ষতার সাথে বিচার পায়। জয় বাংলা।